কি দেখছো কাকা? গরু মারামারি করছে। ও, গরুগুলো এরকম করে মারামারি করছে। ও বাবা, কি সাংঘাতিক ব্যাপার গো।
দিনের শুরুটা যদি সুন্দরভাবে হয় তাহলে সারাটা দিন খুব ভালো কাটে। হ্যাঁ, অবশ্যই এটা আমার ব্যক্তিগত মতামত বা অভিজ্ঞতা। তবে হ্যাঁ, খারাপ ভালো সব কিছুই তো আছে। কোনো কোনো দিন হয়তো কিছু সমস্যা হয়ে যেতেই পারে, সেগুলো নিয়ে তো চলতেই হবে। যাই হোক, একটা সময় ছিল যখন আমি দিনের শুরুটা ঈশ্বরের আরাধনায় কাটাতাম, কিন্তু অনেস্টলি বলছি এখন আর সেটা হয় না। কারণ সংসারের কাজ বেড়েছে, আর মা আগের থেকে অনেকটা সুস্থ আছে ঠিকই, কিন্তু একটু সময় মাকে দিতে হয় সকালে। আর হ্যাঁ, সত্যি বলতে কি এটাও এক ধরনের ঈশ্বরের সেবা আমার কাছে। আর মনে মনে আরাধ্য দেবতা তো থাকেনই সব সময়। এরপর আমি সংসারের কাজগুলো সেরে নিই। আর হ্যাঁ, তোমাদের দাদা বা মানাই ওরা যথেষ্ট আমার হেল্প করে। এক একদিন সব কিছুই ওরা এগুলোতে এগিয়ে আসে, কিন্তু হ্যাঁ, একজন গিন্নি হিসাবে আমি যতটা গুছিয়ে করতে পারবো সেগুলো ওদের কাছে আশা করাটা মনে হয় না ঠিক। তবে হ্যাঁ, আমার শরীর খারাপ থাকলে বা আমার কোনো সমস্যা হলে ওরা ভীষণভাবে আমার হেল্প করে। সবাই মিলেমিশেই আমাদের সংসারের কাজগুলো করি। এগুলো করে নিয়ে তারপরে আমি অন্য অন্য কাজে যাই আর কি।
ঘর গোছানোর কাজ মোটামুটি কমপ্লিট হয়েছে, এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি। যাই হোক, একটু করে নিয়ে যাব ছাতে। ছাতে আজকে জল মনে হচ্ছে না দিলেও হবে, কারণ কালকে রাত্রে বৃষ্টি হয়েছে। দেখি গিয়ে যদি একটু দিতে হয় জল, আর না হলে একবার তো যেতেই হবে। ছাদটাই তো জানোই আমার অক্সিজেনের জায়গা, একবার অন্তত যেতেই হবে। চলো ছাদ থেকে আগে ঘুরে আসি, তারপরে আবার সংসারের সব কাজ শুরু হবে।
বাইরের কাজগুলো সেরে নিয়ে আমি রান্নাঘরে এসে জলখাবারটা বানিয়ে নিলাম। তারপরে না ডালগুলোকে ভেজে নিচ্ছিলাম, কারণ বর্ষাকাল তো পোকা লেগে যাবে না হলে।
একটা কথা কি জানো তো, মানুষের সময়ের সাথে সাথে, পরিস্থিতির সাথে সাথে মানুষের মানসিকতারও না অনেক পরিবর্তন ঘটে যায়। আমি নিজেকে দিয়েই তো নিজে দেখি। একটা সময় যখন বয়সটা অল্প ছিল তখন মান, অভিমান, প্রতিবাদ, ক্ষোভ
অনেক কিছু করতে জানতাম, করতাম, কিন্তু এখন না সব কিছু বাদ দিয়ে ফেলেছি। কারণ এখন আর মনে হয় কি বলতো, কে কী বললো কে কী করলো কিচ্ছু এসে যায় না আর আমার। কারণ কি, আমার সবথেকে বড় জোর হচ্ছে আমি সত্যিটাকে সত্যি বলতে খুব ভালোবাসি, আর এখনও পর্যন্ত ঈশ্বরের আশীর্বাদে সত্যিটাকে সত্যি বলার সৎ সাহস রাখি। এটাই আমার সবথেকে বড় জোর এবং বিবেকের জোর। কারণ দেখো, দিনের শেষে আমি যদি অন্যায়টা করি না বা কারুর নামে কিছু ব্লেম দিই, আমার মনে হয় বিবেক আমাকে ছেড়ে কথা বলবে না। তো সুতরাং নিজের মতো করে যদি আমি সেই জিনিসটাকে দেখি বা নিজের মতো করে প্রতিবাদটা করি, মৌন প্রতিবাদও করা যায় অনেক সময় না, তো সেইটা করি, তো আমার নিজের মনের কাছে আমি অনেকটা পরিষ্কার থাকি, আনন্দে থাকি। আজ আমি তাই জন্য সব কিছু নিয়ে, সবাইকে নিয়ে, আত্মীয় স্বজন, পরিবার সবাইকে নিয়ে আমি খুব ভালো আছি বলতে পারো। আর একটা কথা, আমি একটা সময় না পরিধিটাকে অনেকটা বড় করে ফেলেছিলাম, কিন্তু আস্তে আস্তে দেখি যেমন একটা বাগানে আগাছা কিছু ছেঁটে ফেলতে হয়, তেমনি না জীবনেও কিছু কিছু মানুষকে একটু সাইডে ফেলে দিতে হয়। তার কারণ কি বলতো, এই আগাছাগুলো না বড্ড বেশি তোমার জীবনে ইন্টারফেয়ার করবে আর তোমার জীবনটাকে বিষাক্ত।
করছিস, ওকে ঘুমোতে দে না।
না।
ও দেখ আমিও রান্না করছি, ও বসে আছে, দেখ কাউকে জ্বালাচ্ছেও না, কিচ্ছু করছে না।
কোকো, কোকো মা টাটা যাচ্ছে।
না মা টাটা যাচ্ছে না, জানে মা রান্না করছে।
কোকো মা টাটা। কোকো দিদুন টাটা। ওই যে গোল গোল চোখ করেছে।
না কেউ টাটা যাচ্ছে না, কেউ টাটা যাচ্ছে না, তুমি ঘুমো।
তা বলে দিচ্ছ কেন? দাঁড়াও না।
ওকে ঘুমোতে দে, ঘুমোতে দে, ঘুমোতে দে ওকে।
কোকো এই দেখ দিদুন টাটা যাচ্ছে।
না কেউ টাটা যাচ্ছে না,
যা দিদুন টাটা। উঠে গেছে।
না কেউ যাও, নিশ্চিন্তে ঘুমোচ্ছে। আরে ওকে ছেড়ে দে না রে, ওকে একটু ঘুমোতে দে।
আমার রানী, ওরে রানী, মুখ ঘুরিয়ে নিচ্ছিস কি তুই আমার থেকে?
হ্যাঁ মুখে মুখ দেয় না, ও কি ও আবার চেঁচাচ্ছি বলে আর চোখে দেখছে আমাকে।
মুখ দিনি, নাকে নাক দিয়েছি, এরকম করে দেখছি, নাকে নাক দিয়েছি, মুখে মুখ করিনি,
না ওরম করিস না, মানে ওগুলো জান থাকে অনেক ওদের।
নাকে নাকটা দিয়েছি।
না তাহলে ওরম করিস না, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
আজকে না আমার রান্না করতে করতে খুব দেরি হয়ে গেছে, এই মাছটা করলেই হয়ে যাবে। আসলে কি বলতো, আমার মেনুতে থোর, মোচা, ডুমুর এই টাইপের বা শাক এই টাইপের একটা কিছু থাকেই। আর আজকে তো আমি থোর কাটছিলাম, যার জন্য এগুলো একটু দেরিই হয় জানোই। এখানে থোর ছেঁচকি করেছি, ওটাই শেষে করছিলাম। আর মাছটা করব তাহলেই হয়ে যাবে। আর সবই হয়ে গেছে। এখানে উচ্ছে বেগুন ভাজা, আলু ঢেঁড়সের তরকারি আর মসুরির ডাল। আর মাছটা করলেই মোটামুটি।
খাওয়া দাওয়া কমপ্লিট করে মাকে ওষুধ দিলাম, ওষুধ টষুধ দিয়ে আনুষঙ্গিক সব কাজ টাজ সেরে মাকে বিছানায় শুইয়ে দিয়ে এবার আমি এসে বসেছি এখানে। আর প্রচণ্ড বৃষ্টি হলো, হয়ে না আকাশটা বেশ একদম পরিষ্কার হয়ে গেছে, সুন্দর হয়ে গেছে। আর এই বৃষ্টিটা হয়ে যাওয়ার পর না এই সামনে মাঠটা দেখতে এত সুন্দর লাগে, দাঁড়াও তোমাদের সাথেও শেয়ার করি।
দেখো, এই হচ্ছে প্রকৃতি। কে বলবে বলো তো যে দুদিন আগেই এই বারান্দায় আমি বসতেই পারতাম না এই সময়, কারণ এত রোদের তাপ যে বসাই যেত না। মানে মোটামুটি 11টা সাড়ে 11টার পর আর এখানে বসা যায় না। কিন্তু বৃষ্টি হয়ে প্রকৃতি পুরো শান্ত করে দিয়েছে, ঠান্ডা করে দিয়েছে। আর দেখো, কোকো কিন্তু প্রকৃতিপ্রেমী প্রচণ্ড পরিমাণে, ও বসে বসে বৃষ্টি দেখে এখানে বারান্দা থেকে সব কিছু দেখে। ঠিক আছে, চলো তোমরাও বর্ষা উপভোগ করো। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি।